নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সামান্য পাঁচফোড়ন দিয়ে পটলের একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। খেতে সুস্বাদু লাগে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে পটল নিয়েছি, আর পটলটা আগে থেকে আমি সুন্দর করে কেটে নিয়েছি দু চালা করে। এবারে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এইভাবে একটু মাখিয়ে নিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। এবারে গ্যাসটা জেলে দিয়ে পাঁচ ফোড়ন আর লঙ্কাটা একটু ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর সামান্য পাঁচ ফোড়ন। যেহেতু এটা পটল পাঁচ ফোড়ন হচ্ছে, তার জন্য এই ফোড়নটা ভেজে নেব। দেখো হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। ওই কড়াতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলটা হালকা করে ভেজে নেব। দুবারে আমি পটলটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দেবো। উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। বাকি পটলগুলো এইভাবে ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে এবার একটু ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার সামান্য একটু হলুদ দেবো। আদাটা বেটে নিয়েছি, এবারে দিয়ে দেবো। হলুদটা দেওয়ার কারণ বন্ধুরা, এই আদাটা ছিটকে গায়ে আসবে না, তার জন্য একটু হলুদ আগে থেকে দিয়ে দেবে। দেখো একদম ছিটকে গায়ে আসছে না। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এইবারে আমি 1 চামচ বেসন নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে সামান্য একটু জল দেবো, যাতে না মশলাটা পুড়ে যায়। টক দই নিয়েছি, 2 চামচ মতো ফেটে নেব। পটল হিসাবে দইটা দেবে, দিয়ে একটু এইভাবে ফেটে নেব। সামান্য জল দেবো। ভালো করে ফেটে নিয়েছি। আর এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। আর সামান্য হলুদ দিয়ে একসঙ্গে ভালো করে ফেটে নেব। ভালো করে ফেটে নিয়েছি, এবারে মশলার মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটায় বন্ধুরা বেশি মশলা লাগে না, এই মশলাটা যথেষ্ট, একদম খুব সুন্দর হবে এই রান্নাটা। আর গ্যাসটা একদম আস্তে থাকবে। এবারে সামান্য নুন দেবো। ভাজাইতে আমি নুন দিয়েছি, সেই মতো বুঝে তোমরা নুনটা দেবে। গরমের সময় এই হালকা ফুলকা রেসিপি বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার হলেও বাড়িতে তোমরা এই পটলের রেসিপিটা বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, অল্প করে। দেখো বন্ধুরা মশলাটা কত সুন্দর হয়েছে। এবারে পটলগুলো দিয়ে দেবো। বন্ধুরা বেসনটা দিয়েছি, বেসনটা দেওয়ার কারণ গ্রেভিটা যাতে গাঢ় হয়, তার জন্য 1 চামচ হলেও বেসনটা দিয়ে দেবে। দেখো কত সুন্দর কালার এসেছে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দেবো। এটা বেশি ঝোল হবে না, একটু গাঢ় গাঢ় হবে।
এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নাটা তারে হোক, আমি শিলেতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু গুঁড়ো করে নিয়ে আসি। মশলাটা ভালো করে গুঁড়ো করে নিয়ে এসেছি, এবার একটু খুলে নেড়ে দেবো। অনেকটা ঝোলটা গাঢ় হয়ে এসেছে। এবারে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো আর সামান্য চিনি। সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, এই পাঁচফোড়ন পটল এত সুন্দর খেতে লাগে, তা কি বলবো বন্ধুরা। সামান্য একটু ঝোলটা মারবো আর একটু গাঢ় গাঢ় হলে খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমাদের পাঁচফোড়ন পটল। এবার আমি নামিয়ে নেব। তো ফাইনালি বন্ধুরা, আমাদের পাঁচফোড়ন পটল একদম রেডি। যে কোনো নিরামিষ দিনে তোমরা এই পদটা রাখতে পারো, খুবই টেস্টি হয় আর খেতে খুব সুস্বাদু হয়। তা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সব সময় হাসি মুখে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.